मित्तल स्टील पाइप्स, तीस वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, S S pipes, seamless pipes, M S pipes, G I pipes, hand pump, ductile pipes और पीवीसी पाइप्स का एक भरोसेमंद ठिकाना Mittal pipes, G T road, Durga Mandir, Ushagram, Asansol. Contact number nine four three four double one four three eight six, double seven nine double seven three double four double four.
সোমবার সকালে Asansol-র রাহালেন মোড়ের কাছে বেশ কয়েকটি দোকানে আগুন লাগার ঘটনায় এলাকায় চাঞ্চল্য। দমকল বাহিনীর প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় এই আগুন নিয়ন্ত্রণে আসে। দোকান মালিকদের অনুমান, শর্ট সার্কিটের জন্য লেগেছে আগুন।
हम्म बहुत ज़्यादा आग लगी है ट्रांसफार्मर। आसनसोल में आग लगी रे भाई, ये देखिए।
সোমবার সকালে পুনরায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেল আসানসোলে। এদিন সকালে আসানসোলের রাহালেন মোড়ের কাছে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে ছড়িয়ে পড়ে শহর জুড়ে আতঙ্ক। জানা যায়, এদিন রাহালেন মোড় অবস্থিত একটি দোকানে হঠাৎ আগুন ধরে যেতে শুরু করে এবং একটি দোকানে আগুন লাগার পর আশেপাশের অন্যান্য দোকানগুলিতেও আগুন লেগে যায়। অনুমান করা হচ্ছে এই আগুন মূলত শর্ট সার্কিটের জন্যই লেগেছে। আগুন লাগার পর স্থানীয়রা দমকলে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী এবং প্রায় দু ঘন্টার কঠোর পরিশ্রমের পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা জানায়, শর্ট সার্কিটের জন্য আগুন লেগে যাওয়ায় আগুনের তীব্রতা এতই বেশি ছিল যে আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ কিছুক্ষণ সময় লেগেছিল এবং যার ফলে কিছু দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় এবং এর ফলে লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে এই ঘটনায়। তবে এটি কি শুধু শর্ট সার্কিটের জন্যই হয়েছে, না এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
तीन दुकान हो टूट गया, ऊपर साइड शॉर्ट सर्किट हुआ, शॉर्ट सर्किट में लग गया पूरा।
कितनी दुकानें जल गई हैं?
एक दो तीन चार दुकान।
चार दुकानें।
फोन किया, यहाँ से फोन किया, फोन करने से आया, पूरा माल जल गया जितना था माल, पाँच छः लाख का माल है, सब जल गया, एक भी नहीं बचा।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.